আমাদের যে আইডিএ প্রকল্প আছে নির্বাচন কমিশনের অধীনে, সেইটার অধীনে এই কাজগুলো সম্পন্ন হচ্ছে। ইতিমধ্যে ৪টা দেশের কারিগরি কার্যক্রম সম্পন্ন করেছে। এটা পঞ্চম দেশ বলতে পারেন। আরও দুটো দেশে, কুয়েত এবং মালয়েশিয়াতেও টেকনিক্যাল কার্যক্রম চলছে। সো এভাবে আমরা ৪০টা দেশে, আমাদের টার্গেট প্রায় ১,৪০,০০,০০০ প্রবাসী আছে বাইরে, এর মধ্যে যাদের এনআইডি নাই তাদেরকে এই এনআইডি কাজটা সম্পন্ন করা, রেজিস্ট্রেশন কাজ সম্পন্ন করা এবং এনআইডিটা পৌঁছিয়ে দেওয়া। আমাদের কারিগরি এবং প্রশাসনিক দুটো টিম এখানে আমরা এসেছি গত ২৯ তারিখে এবং ১৯ তারিখে। এবং আমাদের ইতিমধ্যে আপনারা শুনেছেন ইতিমধ্যে যে আমরা ইকুইপমেন্ট সেট আপ, তারপর সফটওয়্যারের যে আপডেট এবং ইন্টারন্যাশনাল SMS এর যে আপডেট, এই সমস্ত কার্যক্রমগুলো এখানে সম্পন্ন করা হয়েছে, যার প্রস্তুতি আমরা আগেই নিয়েছি। এখানে এসে আমরা এই সেট আপ করেছি, নেটওয়ার্ক কনফিগারেশন কমপ্লিট করা হয়েছে এবং আমরা আজকে এটা ট্রায়ালের মাধ্যমে আমরা নাম্বারও পেয়েছি। মানে চূড়ান্ত যে কাজ পাঁচজনের, আমরা ইতিমধ্যে এনআইডি নাম্বারও জেনারেট করা সম্পূর্ণ হয়েছে। সো কাজে পুরো প্রক্রিয়াটা আমরা এখানে টেস্ট অ্যান্ড ট্রায়াল করে দেখলাম যে এটা সম্পন্ন করা সম্ভব এবং এখন থেকে কাজ চলতে পারবে। তবে এটা যেহেতু একটু টেকনিক্যাল বিষয়, আমরা চাই যে এটা আরও কিছুদিন টেস্ট অ্যান্ড ট্রায়ালে চলুক, অন্ততপক্ষে মাসখানেক। তারপরে মাননীয় রাষ্ট্রদূত মহোদয়ের সাথে আলোচনা সাপেক্ষে আমাদের বাংলাদেশ নির্বাচন কমিশন মাননীয় একজন কমিশনার স্যার আসবেন।